জাপানে চালের দাম গত বছরের তুলনায় প্রায় একানব্বই শতাংশ বেড়েছে, যা দেশটির ভোক্তা বাজারে বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। সরকারি পরিসংখ্যানে দেখা গেছে, জুলাই মাসে এই বৃদ্ধি রেকর্ড হলেও জুনের তুলনায় হার কিছুটা কমেছে। বিষয়টি প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার জন্য সামান্য স্বস্তি হলেও রাজনৈতিক ভবিষ্যৎ এখনো অনিশ্চিত। সম্প্রতি হওয়া নির্বাচনে তার নেতৃত্বাধীন জোট উভয় কক্ষে সংখ্যাগরিষ্ঠতা হারায়। আর বিশ্লেষকরা বলছেন, মূল্যবৃদ্ধির কারণে জন অসন্তোষই মূলত ভোটারদের এলডিপি থেকে দূরে সরিয়ে দিয়েছে। চালের দাম বৃদ্ধির একাধিক কারণ রয়েছে। দুই হাজার তেইশ সালের ভয়াবহ গরমের গ্রীষ্মে উৎপাদন কমে যায়, পাশাপাশি সরবরাহ ব্যাহত হয়। এর সঙ্গে যোগ হয় বড় ধরনের ভূমিকম্পের সতর্কতা, যা আতঙ্ক ছড়িয়ে দেয় এবং ভোক্তাদের মধ্যে অতিরিক্ত মজুদের প্রবণতা বাড়ায়।